আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে বুধবার, আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে এবং মিনাকারি কিছু কালেকশনে চলে আসে, যেটা হচ্ছে আমাদের বিগ বোম ব্লাস্টিং অফার চলতেছে, যেগুলো 2200 2500 টাকা, 3000 টাকা, 3500 টাকা করে সেল হয়। কারণ এটার যে কাপড় দেখেন, ফ্যাব্রিক্সের জন্য, এবং এটা পাবেন একটা বিগ ডিসকাউন্ট, কারণ সবসময় আমরা ডিসকাউন্ট ছাড়া কোনো কথা হবে না। ইতিহাস কাপড়ের দামে না দিলে ভালোই লাগে না। তো মিনাকারি কাতান দেখেন, ব্লাউজ পিস সহ থাকবে এই শাড়িটা। কত চমৎকার একটা শাড়ি ভাই, সেই মাশাআল্লাহ অনেক সুন্দর। জাম কালার ভিতরে চমৎকার শাড়িটা পারচেজ করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে। মাত্র অনলি কত জানেন? মাত্র 1500 টাকা এই শাড়িটা, মাত্র 1500 টাকায়। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের মুঠায়। আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া থাকবে, অথবা ইনবক্স করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতের মুঠায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 8টি বিভাগে 64 জেলায় 495টা উপজেলা সম্পূর্ণ ক্যাশ অনে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বগুড়া থেকে দেখতেছি ভাই, thank you, অনেক ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। দেখেন এটা সবুজের বুকে হচ্ছে রেড সুতার কাজ করা এবং ইয়েলো সুতার কাজ করা মিনাকারি কাতান শাড়ি, চেন্নাই মিনাকারি, মাত্র 1500 টাকা করে। 1500 টাকা করে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা ভিডিও করে দেখে দেখে নিতে পারেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে অনেক কোয়ান্টিটি লাগবে, অনেক প্রয়োজন, সেলের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের হিউজ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, তো আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যারা নতুন বউকে গিফট করবেন ভাবতেছেন অথবা একটা পার্টি প্রোগ্রামে পরবেন, তার জন্য কিন্তু খুবই বেস্ট। আর এটা কাপড়টা কিন্তু খুবই স্মুথ, আপনার সফটের ভিতরে পরে অনেক আরামদায়ক। 1500 টাকা করে দিচ্ছি এটার প্রাইস, সিঙ্গেল পিস মাত্র 1500 টাকা। ঢাকা নিউ মার্কেট, আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর ক্যামেরা থেকে সামনাসামনি আলহামদুলিল্লাহ আমি বলবো বেশি ভালো লাগবে, তাই আপনারা সরাসরি শোরুম চলে আসবেন। দেন হচ্ছে শোরুমে এসে পছন্দ মতো আপনার পছন্দ অনুযায়ী কেনাকাটা করবেন। আর আমাদের এখানে বিয়ে থেকে শুরু করে A to Z আপনারা সব কালেকশনে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এইটা গ্রিনের ভিতরে কত সুন্দর, গ্রিনের ভিতরে হচ্ছে আঁচলটা কিন্তু রেড কাজ থাকবে এবং হচ্ছে এটা কিন্তু ব্লাউজটাও কিন্তু গ্রিন থাকবে, দুই হাতে এবং পিছনে কিন্তু কাজটা চলে আসবে। আর প্রাইসটা থাকবে কত আমাদের? অনলি মাত্র 1500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট, আপনার নাম, ফোন ও অ্যাড্রেস। আপনার আসাও লাগবে না, যা ঝামেলা করা লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। অবশ্যই কুরিয়ারম্যানকে দাঁড়া করে চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। এই একটা কালার, এটা হচ্ছে মেরুনের ভিতরে, কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু নিচে করে দেখাই, এই দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, এক্সক্লুসিভ। এবং এটা কিন্তু আমাদের পিকও আপলোড করা আছে আলহামদুলিল্লাহ, কারণ শাড়িটা এত সুন্দর ভাই, দেখেন মানে চমৎকার। এটা কিন্তু টার্সেলটা ভাই, আর এটার যে ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, মানে নকশার ডিজাইনগুলো খুবই ফাইন লাগতেছে। এবং পুরোটা জমিনে কিন্তু এই সুতার কাজটা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, খুব সুন্দর ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। ম্যাজেন্ডা কম্বিনেশন শাড়িগুলো দেখছেন মানে, আর এটা ক্যামেরাতে আসলে বুঝতেছে না যে কে কেমন দেখতেছেন, কিন্তু ভাই সরাসরি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটি কালেকশন। এই যে কেমন হয়ে গেছে দেখেন, এটা আঁচলটা দেখছেন, এবং এটা টার্সেলগুলো কত সুন্দর টার্সেলগুলো। আর আসলে আমি সুন্দর বললে হবে না তো, এটা আপনারা যখন নেবেন তখন আসলে সুন্দর বললে এটা সুন্দর। এটা কিন্তু শাড়িগুলো মানে আসলে নারীতে হচ্ছে কি শাড়ি, আপনি যখন একটা নারী সুন্দর করে শাড়ি পরে তখন কিন্তু আসলে দামটা যতই হোক শাড়িটা কিন্তু মানে কেউ মানে জিজ্ঞেস করে না দামটা, কিন্তু শাড়িটা বলে যে শাড়িটা অনেক সুন্দর। তো বিষয়টা হচ্ছে এরকম, দাম মেটার না, জিনিসটা হচ্ছে সৌন্দর্য দিয়ে মেটার। এগুলো যখন পরবেন আপনার মানে কেউ বিলিভই করবে না যেগুলো এত কম প্রাইজের একটা শাড়ি, এত সুন্দর, মানে দামি একটা লুক দিবে। এর প্রাইস থাকবে মাত্র অনলি 1500 টাকা। তো স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর যারা ক্যাশ অন নিতে যাচ্ছেন যে ক্যাশ অন নেবেন, আপনারা ক্যাশ অন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্যাশ অন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।